আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে এসেছি আরেকটা নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করি আপনাদের কাছে আমার আজকের ভিডিওটি ভালো লাগবে। যারা আমার চ্যানেলটিতে আজকে নতুন ভিজিট করছেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইকস, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকে আমি যে ভিডিওটি শেয়ার করব সেটি হচ্ছে এখানকার জন্য খুবই সেন্সিটিভ। এটা হচ্ছে বাংলাদেশি সিম। এখানে রানার বিনস গাছগুলো কিন্তু খুব দ্রুত, ফ্রেঞ্চ রানার বিনস, এখানকার যে সিমগুলো বা বিনস গাছগুলো রয়েছে খুব দ্রুত বেড়ে ওঠে। কিন্তু বাংলাদেশি সিমের সময় যতটা মানে ঝামেলা পোহাতে হয়, দেখা যায় যে অনেক ক্ষেত্রে গাছগুলো একটু দেরি হয়ে যায় এবং তখন দেখা যায় ঠান্ডা চলে আসে। আর গাছে পাতা আসার পরও, ফুল আসার পরও ফুল ঝরে যেতে পারে এবং অনেক ক্ষেত্রে দেখা যায় তেমনভাবে ফুল আসে না। যারা বাংলাদেশি সিম গাছগুলো লাগিয়েছেন এবং যারা বিগিনার আছেন, তারা যদি আমার আজকের ভিডিওটি কিছুটা ফলো করেন, আশা করি আপনাদের বাগানেও আমার বাগানের মতোই অনেক ফুল এবং ফল আসবে। এখানে মাশাআল্লাহ, এখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সিম গাছের ফুল, এত সুন্দর লাগে দেখতে। আর এটা হচ্ছে সেই সিমগুলো থেকে, ফুলগুলো থেকেই কিন্তু এভাবে ফলে পরিণত হয়েছে। এই অবস্থায় এই গাছগুলোর কিছুটা এক্সট্রা যত্নের প্রয়োজন এবং সেই যত্নগুলো করলে এখানে যে ফুলগুলো রয়েছে সেগুলো ঝরে যাবে না এবং যাদের বাগানে গাছগুলোতে এখনও ফুল আসেনি তারাও যদি আমার এই টিপসগুলো ফলো করেন তবে কিন্তু আপনাদের গাছগুলোতেও ইনশাল্লাহ অনেক ফুল আসা শুরু করবে। প্রথমেই এখানে গাছের যে প্রধান একটা কাজ করতে হবে, এখানে এই পাতাগুলো দেখে দেখে কিছুটা হালকা করে দিতে হবে। আমি প্রথমে করিনি, কারণ গাছটাকে প্রথম থেকেই পাতা কেটে দেওয়া উচিত না, এতে গাছটা দুর্বল হয়ে যায়। এটা কে একটু বাড়তে দিলে যখন একটু বড় হতে পারে তখন পুরনো পাতাগুলো কেটে দিলে গাছটা কিন্তু একেবারে দাঁড়িয়ে যায়। এখানে দেখে দেখে যে পাতাগুলো একটু পুরনো, একটু শক্ত হয়ে গেছে সে ধরনের পাতাগুলো আপনারা দেখে কেটে দেবেন। এখানে উপরেও রয়েছে, তবে একেবারে ছেঁটে দেবেন না যেন গাছটা আর নষ্ট না হয়ে যায় বা দুর্বল না হয়ে যায়। এভাবে আমি অফ ক্যামেরায় এই নিচের যে পাতাগুলো ছিল সেগুলোকে কেটে দিয়েছি। এর ফলে এখানে যে ছোট ছোট কুড়িগুলো আসছে এগুলো কিন্তু সেই পুষ্টিগুলো নিয়ে দ্রুত বেড়ে উঠতে পারবে। সিম গাছের জন্য বরাবরই একটু যত্নের প্রয়োজন। আসলে যে সকল সবজিগুলো ট্রপিক্যাল কান্ট্রি বা হট কান্ট্রি সেগুলোর জন্য কিন্তু অবশ্যই যত্নের প্রয়োজন। আর যেহেতু খুব অল্প সময় পাওয়া যায়, এই অল্প সময়ের মধ্যে সিম গাছে সিম ধরানো খুবই একটা চ্যালেঞ্জিং ব্যাপার। এখানে মাটিটাকে এভাবেই একটু নেড়ে চেড়ে বাতাস চলাচলের ব্যবস্থা করে দিতে হবে, যেমন আমরা লাউ গাছের ক্ষেত্রে বা বেগুন গাছের ক্ষেত্রে দিয়ে থাকি। এয়ার সার্কুলেশনটা খুবই জরুরি এবং তারপরে এখানে কিছুটা যত্ন না করলে আপনার গাছগুলো থেকে কিন্তু এভাবেই ফুলগুলো ঝরে যায়। আমার কয়েকবার এ ধরনের হয়েছে, যেমন ফুল অনেক আসার পরও দেখা যায় সেটা ফলে পরিণত হয় না। এই ফুলগুলো যেন ঝরে না পড়ে সেজন্যই কিছুটা এক্সট্রা খাবার, কিছুটা এক্সট্রা যত্ন করতে হবে। আর এখন যেহেতু একটু গরম চলছে, এই গরমের সময় এই যত্নটা পেলে গাছগুলো কিন্তু খুব দ্রুত বেড়ে উঠবে। এখানে মাশাআল্লাহ অনেক পাতা কেটেছি। এই যে এতগুলো পাতা কেটে ফেললাম, এই পাতাগুলো যে শক্তিগুলো নিচ্ছিল এখন কিন্তু এই গাছটা অন্যান্য অংশে এই শক্তিটা যেতে পারবে। এখানে খুব ভালো মতো মাটিটা, এখানে মাত্র দুটো গাছ আছে, এই মাটিটাতে আমি প্রথমে কিছুটা এপসম সল্ট দিয়েছি, পানির সাথে দেইনি, এভাবেই দিয়েছি। এবং তারপরে যে সারটা দিচ্ছি সেটা হচ্ছে ডিমের খোসা। এই ডিমের খোসাটা আমি এখানে খুব গুঁড়ো করে রেখেছিলাম এবং গুঁড়ো করে রাখার পরে, যেহেতু খুব গুঁড়ো করে রেখেছি, এটা কিন্তু মাটির সাথে খুব দ্রুত মিলে যেতে পারবে। এখানে এই ডিমের খোসার গুঁড়োটা আমাদের গাছটাকে ক্যালসিয়াম প্রদান করবে এবং গাছটাকে আরও সতেজ সবলভাবে বেড়ে উঠতে পারবে এবং যেই ফলগুলো আসবে সেগুলো কিন্তু ঝরে পড়বে না। এবং আরও দিচ্ছি এখানে কিছুটা ফিশ ব্লাড অ্যান্ড বোন, অল্প পরিমাণে এভাবে নিয়ে দিয়ে দিচ্ছি। এটা আপনার ইচ্ছে করলে বাদও দিতে পারেন, আমি কিছুটা পরিমাণে দিয়েছি। এখানে এই সারটা দেওয়ার ফলে ডিমের খোসা, ফিশ ব্লাড অ্যান্ড বোন এবং এপসম সল্ট দেওয়ার ফলে আমার গাছটা আবার নতুন করে তার শক্তি সঞ্চয় করতে পারবে। যেহেতু অনেক দিন হয়ে গেছে এখানে এক্সট্রা ফুড দেওয়া হচ্ছে না, আর যখন গাছগুলোতে ফুল আসা শুরু করে তখন সেই ফুলগুলোকে রক্ষার জন্য কিন্তু আরেক দফায় কিছুটা এক্সট্রা খাবার দিতে হয়। এবং তারপরে এটা দেওয়ার পরে এভাবে যখন নেড়ে দিয়েছি, এখানে আবার আমি একটু উপর দিয়ে মাটি দিয়ে দিচ্ছি অথবা ফ্রেশ কম্পোস্ট দিয়ে দেওয়া যায়। আমি এখানে হালকা পরিমাণে কিছুটা ঢেকে দেওয়ার জন্য, আবার অনেক সময় দেখা যায় যে সেখান থেকে শিকড়টাও বেরিয়ে আসে, তখন অবশ্যই সেখানে আবার কিছুটা ফ্রেশ কম্পোস্ট দিয়ে দেবেন। এখানেও তাই একইভাবে। এবং তারপরে যে কাজটি করতে হবে, খুব ভালো পরিমাণে ওয়াটার দিয়ে দিতে হবে, একেবারে শিকড় পর্যন্ত চলে যায়। এবং আমি যে সারগুলো দিয়েছি বা খাবার দিয়েছি সেটা যেন গাছের ভেতরে রান্না করা শুরু করে দেয়।
এর ফলে আমার গাছে যে ফুলগুলো আসা শুরু করেছে সেই ফুলগুলো ফলে পরিণত হবে এবং যে ছোট ছোট সিমগুলো এসেছে সেগুলোও কিন্তু দ্রুত বড় হয়ে যাবে। আর যেহেতু একটু ভেতরে রেখেছি, আর আজকে আমার এখানে তাপমাত্রা টোয়েন্টি ফাইভ টোয়েন্টি সিক্স, সেজন্যই গ্রিন হাউসে গরমটা অনেক বেশি। এখানে একেবারে পাতাগুলো ধুয়ে দিচ্ছি। এবং আরেকটা ব্যাপার, পাতার মধ্যে অনেক সময় কিন্তু সিমের গাছেও পোকা দেখা দেয়, সেটাও খেয়াল রাখবেন। যে গাছগুলো বাইরে আছে সেগুলোকে খুব ভালো মতো পানি দিতে হবে। আর পানির অভাব হলে এই গরমে কিন্তু গাছগুলো শুকিয়ে যাবে এবং অনেক ক্ষেত্রেই পাতাগুলো হলদে হয়ে যাবে। খাবারের পাশাপাশি পানিটাও এই সময় খুব প্রয়োজন। দুবেলা ওয়েদার দেখে পানি দিতে হবে। আর বৃষ্টি হলে তখন আলাদা করা যেতে পারে, কিন্তু পর্যাপ্ত পরিমাণে পানি না পেলে গাছগুলো কিন্তু খুব সহজেই শুকিয়ে যায় এবং ফুলগুলোও ঝরে যায়। এই ছিল আমার আজকের ভিডিও, আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ ভিডিওটি শেয়ার করবেন এবং লাইকস কমেন্টস করতে ভুলবেন না। Thanks for watching. আল্লাহ হাফেজ।